বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তো ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। নাতনি তো স্কুলে গেছে। প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে। আজও একটা গল্প বলি, যেটা আমার নাতনিকে বলে থাকি। এক দেশে এক রাজা ছিল। রাজা ছিল রানী এক। রানীর কোনো সন্তান হয়নি। রাজা কী করলো, আবার বিয়ে করলো। বিয়ের পর সেই রানী একদিন স্বপ্ন দেখল যে রাজপ্রাসাদের ভেতরে একটা ক্ষীরসাগর ছিল। সেই ক্ষীরসাগরে স্নান করতে গিয়ে যেই ডুব দিতেই দেখলো একটা সুন্দর পদ্মফুল তার হাতে চলে এলো এবং পদ্ম ফুল থেকে একটা সুন্দর রা কন্যা এসে রানীকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। তারপরে তার স্বপ্নটা ভেঙে গেল। ভেঙে যেতেই তার মনে খুব আনন্দ হলো, নিশ্চয়ই আমার এরকম একটা কন্যা সন্তান হবে। তাহলে এই কন্যা সন্তান যদি আমার জন্ম নেয়, তাহলে আমার সেই সন্তানের নাম রাখবো পদ্মরানী। তারপর কিছুদিন পরেই তো ছোটো রানী সন্তান সম্ভাবনা হয় এবং যথাসময়ে এক কন্যা সন্তানের জন্ম দেয়। বড় রানী সেই দেখে তো হিংসা, সন্তান জন্মাবার পর তার দাসীকে দিয়ে সেই সন্তানের সন্তানকে ছোটো রানীর কোলের কাছ থেকে নিয়ে চলে এলো আর কোলের কাছে রেখে দিল এক বেড়ালের বাচ্চা। আর সেই কন্যা সন্তানকে বড় রানী কী করলো, এক কলসির ভেতরে ঢুকিয়ে নদীর জলে ভাসিয়ে দিল। ভাসতে ভাসতে চলে গেল এক নদীর ধারে। এদিকে রাজা শুনলো যে ছোটো রানীর এক বেড়ালের বাচ্চা হয়েছে। কী আর করে, মন খুব খারাপ। এইভাবেই চলতে থাকে। ওদিকে সেই কলসি ভাসতে ভাসতে এক নদীর কিনারে এসে ঠেকলো। সেই কিনারে ছিল এক বট গাছ। বট গাছের ওপরে থাকতো এক শঙ্খচিল। একটা শঙ্খচিল থাকতো। সেই শঙ্খচিল হঠাৎ শুনতে পেল যে ওই কলসির ভেতরে যেন একটা শিশু কান্না। তখন শঙ্খচিল গাছ থেকে নেমে এসে সেই কলসির ঢাকা সরিয়ে দেখলো যে একটা সুন্দরী সুন্দর এক ফুটফুটে বাচ্চা কাঁদছে। তখন সেই বাচ্চাকে কলসি থেকে তুলে নিল, নিয়ে গাছের উপর নিয়ে চলে গেল। গাছের উপর রেখে দেয়, বড় করে। আর প্রত্যেক দিন সকালে ওই বাচ্চাকে গাছের তলায় বসিয়ে খাদ্যের অন্বেষণে যায়। বাচ্চাকে সুন্দরভাবে লালন পালন করলো, আস্তে আস্তে বড় হলো। একদিন এক সওদাগর ব্যবসার জন্য ডিঙি করে যাচ্ছিল সেই নদীতে। হঠাৎ সে দেখ গন্ধ পাচ্ছে পদ্ম ফুলের, সুন্দর গন্ধ পদ্মের, কিন্তু কোথাও দেখতে পাচ্ছে না। তারপরে হঠাৎ তার চোখ পড়ল যে কিনারায় এক গুচ্ছ পদ্ম ফুল ফুটে আছে। তখন সেই পদ্ম তুলতে যায়, সেই সময় দেখে পাশেই এক সুন্দরী রাজকন্যা বসে আছে। রাজকন্যাকে জিজ্ঞাসা করে, তুমি কে, এখানে তুমি কোথায় থাকো? বলছে, আমি এই বটগাছে থাকি, আমার মা শঙ্খচিল আমার জন্য খাদ্য আনতে গেছে। তখন বলছে, তুমি বটগাছে থাকো, কী করে থাকো? বলে, হ্যাঁ, আমার মা শঙ্খচিল, আমার শঙ্খচিল তার পিঠের ওপর নিয়ে আমাকে রেখে দেয়। তখন সদাগর কী করে, ওইখানেই অপেক্ষা করে শঙ্খচিলের। তারপরে যত সময় শঙ্খচিল আসে, আসার পরে শঙ্খচিলকে জিজ্ঞাসা করে, এই রাজকন্যা তোমার? বলল, হ্যাঁ আমার। আমি একদিন গাছে বসে আছি, তখন এই রাজকন্যা একটা কলসির ভেতর থেকে কান্নার আওয়াজ পেয়ে আমি কলসি থেকে তুলে নিয়ে আমি মানুষ করেছি। তখন রাজ শঙ্খচিলকে সওদাগর বলল, আপনি আমাকে, তুমি আমাকে এই কন্যাকে দাও, আমি ওকে বিবাহ করব। শঙ্খচিল ভাবলো যে হ্যাঁ, ওকে তো দিতেই হবে, আমি কতদিনই বা রাখবো, আমি কথা কোথায় কখন থাকি, ঠিক আছে তুমি বিয়ে করো। এদিকে রাজকন্যা তো কিছুতেই যাবে না, আমি তোমায় ছেড়ে যাব না, তুমি আমার মা, আমি মাকে ছেড়ে কোথাও যাব না, আমার মাকে তাহলে সঙ্গে যেতে হবে। শঙ্খচিল বলল, তা কখনো হয় না, আমি কি কোথাও যেতে পারি? আমাকে কেউ রাখবে না, আমি তো চিল, আমাকে দেখে ভয় পাবে। তখন রাজকন্যা বলল, না, আমি যদি যাই, আমি যেই ঘরে থাকবো সেই ঘরের ভেতর দিয়ে একটা ঘর তৈরি করতে হবে, আর আমার ঘরের সঙ্গে সেই ঘরের একটা সোনার চেন করতে হবে। সেই চেন ধরে আমি যখন টানবো তুমি আমার সঙ্গে দেখা করবে, আবার তোমার যখন দরকার হবে তুমি সেই চেন টানবে, আমি তোমার সঙ্গে দেখা করে আসবো, তাহলে আমি যেতে পারি। সওদাগর বলল, ঠিক আছে, তাই হবে। শঙ্খচিল আর রাজকন্যাকে নিয়ে নিজের দেশে ফিরে গেল। গিয়ে তার মা বাবাকে বলল, আমি এই রাজকন্যাকে বিবাহ করেছি। মা বাবা খুব খুশি, কেন রাজকন্যা আবার অনেক ধনসম্পত্তি বাণিজ্য করে নিয়ে তাদের ছেলে ফিরেছে। থাকে এইভাবেই থাকে। আর সওদাগরও একটা ঘরের ভেতর দিয়ে ঘর করে দেয় শঙ্খচিলের জন্য, আর সোনার চেন দুই ঘরের সঙ্গে যোগাযোগের জন্য করে দেয়।
একদিন সওদাগরের মা রাজকন্যাকে বলল, এইভাবে তো থাকলে হবে না, তুমি এবার কাজকর্ম শেখো, কাজকর্ম করো, আমি আমার তো বয়স হচ্ছে, আমি কতদিন করব। রাজকন্যা ভাবলো, আমি কি করে কাজ করব। আমি তো শঙ্খচিলের কাছে মানুষ হয়েছি, শঙ্খচিল আমার মা আমাকে খাদ্য এনে দিয়েছে, আমি খেয়েছি, আমি তো কিছুই জানি না। তারপরে শঙ্খচিলকে সোনার চেন টেনে শঙ্খচিলকে ডেকে সব কিছু বলে। শঙ্খচিল বলল, তোমার কোনো ভয় নেই, আমি সব করে কাজ করে দেবো তোমার। এইভাবে সব কাজ করে দেয় শঙ্খচিল। এদিকে সওদাগরের মা ভাবে যে বাবা, কিছুই যে জানতো না, সে এত সুন্দর, এত কাজ, এত ভালো রান্না কী করে করে? মনে তার সন্দেহ হয়, এ সত্যিই রাজকন্যা তো না ছদ্মবেশী কেউ? তারপরে তার ঘরের চারিপাশে দিয়েই সবসময় জানার চেষ্টা করে। একদিন শুনতে পায় যে কার সঙ্গে যেন কথা বলছে, কিন্তু বুঝতে পারলো না। তারপরে দিন আবার চেষ্টা করলো, দেখলো হ্যাঁ, একটা বিরাট বড় শঙ্খচিল ঘরের ভেতরে। সওদাগরের মা তো প্রথমে ভয় পেল, পরের দিন কিছু না বলে পরের দিন আবার দেখলো যে রাজকন্যা তার ঘরে যেন একটা কি চেন আছে, সোনার চেন, সেই চেনটা টানলো, সঙ্গে সঙ্গে শঙ্খচিল তার কাছে এলো এবং চলে গেল রান্নাঘরে, গিয়ে সমস্ত কাজকর্ম করে দিয়ে চলে এলো। তারপরে শঙ্খচিল বা রাজকন্যা নিজের ঘরে চলে গেল। পরের দিন কি করলো, রাজকন্যা যখন স্নান করতে গেল, সেই সময় সওদাগরের মা শঙ্খচিলের রাজকন্যার ঘরে ঢুকে সেই চেন টেনে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে শঙ্খচিলের ঘরে ঢুকে গেল, গিয়ে শঙ্খচিলকে কুচি কুচি করে কেটে তার মাংস রান্না করে ফেললো। তারপরে রাজকন্যাকে খেতে দিল। রাজকন্যা যখন এই মাংসটা খেতে যায়, তার যেন কষ্ট হলো, বুকটা কেঁপে উঠলো, তার চোখ দিয়ে জল এসে গেল, সে খেতে পারলো না। তখন ভাবলো আমার কেন এরকম হলো, সে খেলোই না। তারপরে সে তার নিজের ঘরে চলে গেল। এবার প্রত্যেক দিনের মতো শঙ্খচিলের সঙ্গে দেখা করার জন্য তার চেন টানলো। চেন টানার পর শঙ্খচিল তো আসছে না। তখন সে ভাবলো তাহলে আমিই যাই। যখন শঙ্খচিলের ঘরে গেল, দেখলো শঙ্খচিলের দেখতে তো পেলো না শঙ্খচিলকে, চারিদিকে শঙ্খচিলের পালক পড়ে আছে। কান্নাকাটি করলো। সওদাগর এলো, বললো আমার মা কোথায় গেল, আমার মায়ের পালক পড়ে আছে। তখন সওদাগর বলল ঠিক আছে চলো আমরা এক সন্ন্যাসীর কাছে যাই। বলে শঙ্খচিলকে এক সন্ন্যাসীর কাছে নিয়ে যায়, সব কিছু জানায় এবং বলে তার মা কোথায় বলতে পারবেন? সন্ন্যাসী বলল তোমার মাকে তুমি পেয়ে যাবে, শোনো তাহলে, এই রাজ্যে রাজার রাজপ্রাসাদে এক ক্ষীরসাগর আছে, সেই ক্ষীরসাগরে এক পদ্মফুল আছে, সেই পদ্মফুলটা তোমাকে ডুব দিয়ে নিয়ে আসতে হবে, আর সেই পাপড়ি শঙ্খচিলের পালকগুলোর ওপরে ছড়িয়ে দেবে। সেই বলে তখন শঙ্খচিল রাজ ডিঙি করে সেই রাজ বাড়িতে চলে গেল। রাজবাড়িতে কেউ ঢুকতে দিতে চাইছে না প্রথমে। পরে ছোটো রানী শুনতে পেয়ে এসে দেখলো, রাজকন্যাকে দেখেই তার মনটা ভরে গেল। সে ভাবলো, তার মনটা সঙ্গে সঙ্গে কীরকম যেন হলো, ভাবলো এ যেন নিজের। তখন তার সবাইকে বললো, ছেড়ে দাও, যাক, ওরা কোথায় যাবে। বললো, আমরা এই ক্ষীরসাগর থেকে আমাদের এক পদ্মফুল আমাদের আনতে হবে। তখন ছোটো রানী ভাবলো, আমিও তো একবার তুলেছিলাম, দেখা যাক কী হয়। বলে ছোটো তখন ক্ষীরসাগরে ডুব দিয়ে পদ্মফুলটা তুলে নিয়ে এলো। আর পদ্মফুল নিয়ে এসে তার পাপড়িগুলো দিয়ে সেই যে শঙ্খচিলের পালকগুলো এনেছিল তার মধ্যে ছড়িয়ে দিল। দিতেই শঙ্খচিল আবার বেঁচে উঠল। এই দেখে ছোটো রানী বলল যে কী হলো, এ কোথা থেকে এলো শঙ্খচিল? তখন শঙ্খচিল সব কিছু বলল যে এই নদীর জলে এই মেয়ে এক কলসির মধ্যে ভাসছিল, এই কান্না শুনে আমি তুলে মানুষ করেছি। এই কথা শুনে বড় রানী ভাবলো সেই এই তো সেই মেয়ে। তখন ছোটো রানী হাতে ধরে বলল, এটাই তোর মেয়ে, এই পাপ কাজ আমি করেছিলাম, আমার খুব হিংসা হয়েছিল যে আমি বড়, এতদিন ধরে আমার কোনো সন্তান হলো না, তোর হলো, তাই আমি একে জলে ভাসিয়ে দিয়েছিলাম। এই কথা শুনে নিজের কন্যাকে বুকে ধরে আদর করলো। রাজা ফিরে এলো। বড় রানী, ছোটো রানী, রাজা এবং সওদাগর সবাই মিলে একসঙ্গে থাকতে শুরু করলো। শঙ্খচিলের জন্য রাজা এক সোনার বটগাছ তৈরি করে দিল। সেই সোনার বটগাছে শঙ্খচিল থাকলো আর সেই ক্ষীরসাগরের চারিদিকে সোনার ঘাট বাঁধিয়ে দিল। শঙ্খচিল ঘাটে আসতো, রাজকন্যার সঙ্গে গল্প করতো, রাজকন্যাকে দেখতো। এইভাবে সুখে শান্তিতে সবাই আবার থাকতে শুরু করলো। গল্পটা কেমন লাগলো তোমরা বলো, কমেন্টে জানিও কিন্তু।